আমি এই লাস্ট বার বলছি, যদি বলতে না পারিস তো খবর আছে। 1, 2, হাতটা কোথায় যাচ্ছে? হাতটা বইতে। মা, আমার পড়া হয়ে গেছে। 1, 2, 4। 2 এর পরে 4 হয়? এই যা তো দরজাটাকে খুলে দিয়ে আয়। দিদা, আরে মা, ভেতরে আসো, ভেতরে আসো। কালকে জানিস মা, কালকে তো জামাই ষষ্ঠী। না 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 না, জামাই ষষ্ঠী, তারই নিমন্ত্রণ করতে এলুম। এই রে মা, মিষ্টিটা রাখ। শাশুড়ি মা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জামাই রাধে রাধে। চেতনা, তোদের বাড়ি থেকে পচা পচা গন্ধটা কোথা থেকে আসে? শিওর এই গন্ধটা থেকে আসে। কি বলতে চাইছেনটা কি আপনি? বাবা, কয়দিন সপ্তাহে স্নান কর, গা থেকে এরকম সুগন্ধ আসছে। মা, তোমার জন্য জল মিষ্টি নিয়ে আসছি। না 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 না, মিষ্টির দরকার নেই, তুই আমাকে এক গ্লাস জল দে। এই নাও মা। আচ্ছা তাহলে আমি আসলাম, তুই সকাল সকাল এই জন্তুটাকে নিয়ে চলে যাস। আচ্ছা বাবা, এখন আমি আসলাম, সকাল সকাল যেও টাকা ধ্বংস করতে। আচ্ছা মা, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।